দশ হাজার টাকা কেনাকাটা করলে আংটি এবং মজুরি সম্পূর্ণরূপে ফ্রি থাকবে এবং আপনারা যারা লোকাল কাস্টমার আছেন ইএমআইতেও কিন্তু আমাদের কাছে পাথর কিনতে পারবেন।
বাড়িতে বসে অর্ডার করতে পারেন মাত্র দু থেকে তিন দিনের মধ্যে। আমাদের কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অপশন আছে, বাড়িতে বসে আপনারা কিন্তু হাত দেখাতে পারবেন।
আজ অফার প্রাইসে শুরু করে দিই তিনশো টাকা করে রতি। আজ এ ওয়ান কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আছে, খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা চুনি পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে রতি।
একদম। Hello friends, welcome to Ratnasmriti Gems and Jewellers. তো ফ্রেন্ডস, অনেকদিন বাদে আমরা ভিডিও শুট করলাম। যখন ভিডিও শুট করলাম তখন নিশ্চয়ই কিছু নতুন কন্টেন্ট হবে, অনেক ধামাকাদার অফারও থাকবে এবং সবচেয়ে বড় কথা কালেকশন। সবচেয়ে বড় কথা আপনারা নিশ্চয়ই ভালোভাবে জানেন যে জেমস্টোন মানেই Ratnasmriti Gems and Jewellers. Collection সেরকমই থাকবে, মন ভরানো কালেকশন এবং খুবই অফার প্রাইসের মধ্যে আমরা দেবো। আবার সব থেকে বড় কথা হিউজ কালেকশন যেটা দেখাবো আজকে। আজকে আমরা মেইনলি মোটিভে যাচ্ছি রুবি। রুবির প্রবলেমের জন্য কিন্তু রুবি স্টোন পড়ে। রবির প্রবলেম থাকলে কি কি সমস্যা হয়? রবির প্রবলেম থাকলে আপনার চোখের সমস্যা হতে পারে, হওয়া কাজে বাধা বিঘ্ন, ঝুট ঝামেলা, অশান্তি, এই সব সমস্যা কিন্তু আপনারা জড়াতে পারেন। রবি যদি কারো ডাউন থাকে ছকের মধ্যে বা আপনার হাতে যদি কারো রবি ডাউন থাকে, আর্থিক সমস্যাও কিন্তু হতে পারে, পয়সা কড়ির সমস্যাও আপনার কিন্তু আসতে পারে ভবিষ্যতে রবি যদি ডাউন থাকে। তো চেষ্টা করবেন রবিটাকে আপে তোলার, রবি ভালো করার। এবার অনেক সময় হয় কি পাথরের ভাবে অনেকে অনেক ভাবে যে পাথরের অনেক দাম, যে আমি চুনি পরবো এই মুহূর্তে আমি পড়তে পারছি না। আবার অনেকের কাছে টাকা পয়সাও আছে, তারা পড়তে পারছে না, তাদের আর একটা কারণে তারা ভয় পাচ্ছে যে আমি রিয়েল জিনিসটা পাবো তো, অথেন্টিক জিনিসটা পাবো তো, কোথা দিয়ে কিনবো। তো ফ্রেন্ডস, চিন্তা করার আর কোনো কারণ নেই, রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স কিন্তু আছে আপনাদের জন্য। যারা আমাদের পুরনো ভিউয়ার্স আছে তারা জানে ভালোভাবে যে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স কিন্তু রিয়েল জেমস্টোনের ফুল কাজ করে, আমাদের কিন্তু পছন্দ করি। আর যারা নতুন ভিউয়ার্স আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক।
হ্যালো ফ্রেন্ডস, আজকে যেটা আমরা বলেছিলাম যে আমরা কিন্তু সব রকম কিন্তু রুবি স্টোনের আজ সিরিজ কিন্তু আমরা দেখাচ্ছি, সব রকম রুবি জেম স্টোনের কিন্তু সিরিজ আপনারা কিন্তু দেখতে পারবেন। আজকে কিন্তু আজ অফার প্রাইসে শুরু করে দিই তিনশো টাকা করে রতি। আজকে অফার প্রাইসে শুরু করে দিচ্ছি তিনশো টাকা করে রতি। আমাদের কাছে কিন্তু একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি তিনশো টাকা করে রতি কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো একটা রুবি আমি হালকা বলবো দেখিয়ে দেওয়ার জন্য, তিনশো টাকা করে রতি যে রুবি স্টোনগুলো রয়েছে দেখুন, দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ। এবং সবথেকে বড় কথা, সবথেকে বড় কথা কিন্তু একদম ট্রান্সপারেন্ট, ফুললি ট্রান্সপারেন্ট। এবং সবথেকে বড় কথা দেখলে দেখলে বুঝতে পারবেন যে পাথরের মধ্যে যে ইনক্লুশন, ইনক্লুশন যেটা রয়েছে সেটা কিন্তু একদম কিন্তু একদম ভর্তি রয়েছে। সবথেকে বড় কথা আপনারা কিন্তু এটা জিএসআই, আইজিআই বা প্রাইভেট ল্যাব যেখান থেকে খুশি করাতে পারবেন। আমাদের যদি প্রাইভেট ল্যাবের কোনো রিপোর্ট কার্ড হয় দশ হাজার টাকার ওপর হলে কিন্তু পুরো ফ্রি অফ কস্ট থাকবে। এরপর যে প্যাকেটটা হালকা আমরা দেখিয়ে দেবো, আজকে কিন্তু বলেছিলাম যেরকমই পুরো চুনির সিরিজ কাকে বলে, সিরিজ দেখলে কিন্তু একদম পুরো বুঝতে পারেন চুনির সিরিজ কাকে বলে। একদম এ ওয়ান কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আছে, খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা চুনি পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে রতি। পাঁচশো পঞ্চাশ টাকা রতি। একটা বলবো একটা হালকা পিস দেখিয়ে দেওয়ার জন্য ভিউয়ার্সদের, পাঁচশো পঞ্চাশ টাকা রতির মধ্যে কিন্তু আমাদের কাছে একদম অফার প্রাইসে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে রতি কিন্তু রুবি চলে আসছে, একদম মানে অথেন্টিক প্রোডাক্ট, যেখানে খুশি আপনারা চেক করতে পারবেন। একদম ন্যাচারাল ফুল গ্যারান্টি, জিএসটি বিলে লিখিত গ্যারান্টি থাকবে ন্যাচারাল, ঠিক আছে। আপনার জিএসআই, আইজিআই যেখানে খুশি যেখানে খুশি কিন্তু করাতে পারবেন রিপোর্ট কার্ডের। তো ফ্রেন্ডস, এরপর আমরা হালকা যে প্যাকেটটার দিকে চলে যাব, এরপর চলে যাচ্ছি, এরপর চলে যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা করে, হাজার পঞ্চাশ টাকা করে। প্রতিবার আমরা যেরকম বলেছিলাম আমাদের কিন্তু প্রতিটা প্যাকেটের মধ্যে কিন্তু দাম মেনশন করা থাকে। আজকে রুবির যা সিরিজ দেখাবো, আশা করি আপনারা, আমার মনে হয় না যে কোনো ইউটিউব চ্যানেলে এরকমভাবে কোনো সিরিজ আপনারা দেখেছেন। হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু আমরা কিন্তু একদম হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু আমরা সিরিজে চলে আসছি। একটা দুটো পিস আমি দেখিয়ে দিতে বলবো এই সিরিজের মধ্যে, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সিরিজের প্যাকেটগুলো যে কতটা কতটা কিন্তু একদম মানে জুৎসই। এটা আমরা হাজার পঞ্চাশ টাকা করে বেচছি, এটা কিন্তু আফটার মার্কেটে হয়তো পনেরোশো বা দু হাজার তিন হাজার করে বিক্রি আছে, পনেরোশো বা দু হাজার তিন হাজার করে বিক্রি আছে। দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কোয়ালিটি, যে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স মানে যে রত্নের যে জেমস্টোন যে কাজ, আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কিন্তু আমরা বিক্রি করি। প্রতিটা জেমস্টোনে কিন্তু একদম লিখিত গ্যারেন্টি সহকারে আমাদের কিন্তু রিয়েলের পুরো পাবেন, এবং সবথেকে বড় কথা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টিতে আপনারা পাবেন, যেটা কাজের গ্যারেন্টি। এরপর আমরা হালকা যে সিরিজটা দেখিয়ে দেবো, সেই সিরিজটা দেখলে বুঝতে পারবেন পনেরোশো পঞ্চাশ টাকা করে রতি, পনেরোশো পঞ্চাশ টাকা করে রতি আমাদের কাছে কিন্তু এই সিরিজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মানে কতটা হিউজ কালেকশন, এটা আমি মুখে বলছি কি আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা হিউজ কালেকশন। এবং সবথেকে বড় কথা কিন্তু জেমস্টোনগুলো দেখার মতো, একদম মনে লাগার মতো। হালকা আমি সিরিজের কিছু প্যাকেটে আমি কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য বলবো, দেখলে বুঝতে পারবেন। এক পিস দেখে আপনারা বুঝতে পারবেন সব রকম সাইজ কিন্তু আপনারা এখানে পাবেন, সব রকম সাইজ কিন্তু আপনারা এখানে পাবেন। যেহেতু এত চুনি আছে, মানে কালারফুল এত যে মানে ফোকাস নিতে পারছে না ক্যামেরা, দেখলে আপনারা বুঝতে পারবেন। একদম আমাদের কাছে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কত? পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে রতি অফার প্রাইসে কিন্তু চলে আসছে। এটা হালকা সিরিজটা আমি পুরো দেখিয়ে দিচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর দেখতে, পনেরোশো পঞ্চাশ টাকা করে রতি। এরপর আমরা যে সিরিজটা চলে যাবো সেটা হচ্ছে আঠেরোশো টাকা। আঠেরোশো টাকা সিরিজটা আমি হালকা দেখিয়ে দিচ্ছি, আমাদের যারা ভিউয়ার্স আছে তারা দেখলে কিন্তু বুঝতে পারবেন আঠেরোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু ভালো সিরিজ আমাদের কাছে কিন্তু আরও চলে আসছে। আমি বলবো একটা পিস হালকা দেখিয়ে দেওয়ার জন্য, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারছেন ফ্রেন্ডস কতটা সুন্দর, কতটা সুন্দর কিন্তু পিসটা, একদম মানে বেদানার মতো একদম পুরো। আর আপনারা কিন্তু প্রতিটা জেমস্টোনই কিন্তু আমাদের কাছে আজকে কিন্তু জিএসআই আইজিআই যেখান থেকে খুশি আপনারা করাতে পারবেন। প্রাইভেট ল্যাব যদি হয় দশ হাজার টাকার উপরে যদি বিল হয় তাহলে কিন্তু আমাদের কাছে পুরো ফ্রি অফ কস্ট থাকছে। আর দশ হাজার টাকার নিচে যদি হয় তাহলে কিন্তু ফ্রি অফ কস্ট থাকছে না, মাত্র দুশো টাকা করে আপনাদের পড়বে। আপনারা কিন্তু সেই হিসাবে আপনারা কিন্তু রিপোর্ট কার্ড করাতে পারবেন। তো ফ্রেন্ডস এরপর যেটা চলে যাচ্ছে সেটা দু হাজার টাকার রতিলার, বিউটিফুল বিউটিফুল পিস আছে, প্রতিটা পিসই কিন্তু একদম ফ্রেন্ডস দেখার মতো বিউটিফুল বিউটিফুল পিস আছে, দেখলে বুঝতে পারবেন একদম কিন্তু ন্যাচারাল ন্যাচারাল একদম অরিজিনাল। আজকে জেমস্টোনের সম্বন্ধে আজকে যা আইডিয়া দিয়ে দেবো আর যত স্টোন আপনাদের দেখাবো দেখলে কিন্তু এইটুকুনি বলতে পারি এত ইউটিউব চ্যানেল আছে আপনার কিন্তু এত কালেকশন কারো কাছে দেখতে পারবেন না। সবথেকে বড় কথা কিন্তু প্রাইস, আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে কিন্তু জেমস্টোন বেচার চেষ্টা করি একদম। আমি একটা পিস হালকা বলবো দেখিয়ে দেওয়ার জন্য, দেখলে কিন্তু আপনার আইডিয়া হবে, দেখলে বুঝতে পারবেন। দেখুন প্রতিটা পিস, প্রতিটা পিস কিন্তু দেখার মতো, প্রতিটা পিস আপনাদের দেখার মতো কিন্তু একদম মাত্র কিন্তু আমাদের কাছে চলে যাচ্ছে অফার প্রাইসে। আপনারা দেখলে কিন্তু বুঝতে পেরেছেন মাত্র কিন্তু দু হাজার টাকা করে রতি।
প্রতিটা পিস কিন্তু আমাদের কাছে কিন্তু একবারে দেখার মতো, কিন্তু একদম আপনার একদম নিখুঁত পিস আছে প্রতিটা পিস। এরপর আমি হালকা এই সিরিজটা দেখানোর পর আমি কিন্তু এবার নতুন সিরিজের দিকে চলে যাচ্ছি। নেক্সট যে সিরিজটা আসছে সেটা কিন্তু আমাদের কাছে মাত্র অফার প্রাইসে পঁচিশশো টাকা করে রতি, পঁচিশশো টাকা করে রতি একদম অফার প্রাইসে আমাদের কাছে একদম ruby stone, natural ruby stone আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পঁচিশশো টাকা করে রতি। আজকে আপনাদের যেরকমভাবে বলেছিলাম রুবি স্টোনে কিন্তু কালেকশন কাকে বলে, যে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে আপনারা আসবেন কেন এত দূর থেকে এত খাটনি করে, বা যারা আসতে পারছেন না তারা হোম ডেলিভারি করবেন কেন? একটাই কারণে করবেন, কারণ যেটা আপনারাও জানেন রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, রত্ন মানেই কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, আপনাকে কিন্তু আসতে হবে। পঁচিশশো টাকা রতির মধ্যে কিন্তু আমি বেটার সিরিজ দেখিয়ে দিচ্ছি। আমি এক পিস হালকা তুলে নিতে বলবো, তুলে নিলে কিন্তু আপনারা আরও ভালো বুঝতে পারবেন সব থেকে বেটার, সব থেকে বেটার চুনি। মানে এইটুখানি আপনাকে বলতে পারি, আফটার মার্কেটে হয়তো বাইরে এগুলো দু হাজার তিন হাজারও না, এগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে চার্জ করে দেবে। আমাদের কাছে মাত্র কিন্তু পঁচিশশো টাকা করে রতির মধ্যে কিন্তু আপনাদের রুবি স্টোন চলে আসছে, একদম অফার প্রাইসে দিয়ে দেবো পঁচিশশো টাকা রতির মধ্যে কিন্তু রুবি স্টোন অফার প্রাইসে পেয়ে যাবেন, সব রকম সাইজ পাবেন। এইটুকুনি বলতে পারি। আপনাদের পাথর একটা জিনিস মাথায় রাখবেন, এখন পাথর কিনতে গেলে এমন অবস্থা হচ্ছে যে পাথরের যে কেউ উল্টোপাল্টা দাম নিয়ে নিচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, রত্ন যদি লাগে আপনাদের জেনুইন অথেন্টিক রত্ন, রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সে কিন্তু আপনাদের কন্ট্যাক্ট আমাদের সাথে করতেই হবে। এরপর ফ্রেন্ডস এবার কিছু রিপোর্ট করা সার্টিফাইড কপি আমরা হালকা দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন এখানে দু হাজার, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা সব রকমের মধ্যে কিন্তু রেঞ্জের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সব রকম রেঞ্জের মধ্যে কিন্তু রুবি স্টোন এখানে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল হিউজ কোয়ান্টিটি পরিমাণে রয়েছে। এরপর আমরা যে সিরিজটার দিকে চলে যাব সেই সিরিজটা কিন্তু একদম বিউটিফুল সিরিজ, বিউটিফুল সিরিজের মধ্যে আমরা চলে যাচ্ছি একদম দু হাজার নশো পঞ্চাশ টাকা, দু হাজার নশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে আমাদের কাছে কিন্তু আজকে দু হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অফার প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রুবি স্টোন। সব রকম সাইজ পাবেন, premium quality, super premium, high premium, যেরকম চাইবেন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। রত্ন কিনতে গিয়ে কিন্তু আর এখন আপনাদের কষ্ট করে সব জায়গায় দৌড়াতে হবে না, একই ছাদের তলায় রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের আপনারা কিন্তু সমস্ত রকম রত্ন, উপরত্ন, মহারত্ন, সব রকম রত্ন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি হালকা বলবো একটা পিস তুলে দেখিয়ে দেওয়ার জন্য, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে পিসটা কাকে বলে। প্রতিটা পিস কিন্তু দেখার মতো বিউটিফুল বিউটিফুল পিস আছে, প্রতিটা পিস কিন্তু দেখার মতো পিস আছে আমাদের কাছে, প্রতিটা বিউটিফুল বিউটিফুল পিস আছে, কালার কম্বিনেশন ক্লিয়ারিটি একদম সব কিন্তু একদম বেটার বেটার রয়েছে। হালকা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারছেন। আমি হালকা পুরো সিরিজটা দেখিয়ে দিচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি দেখুন ফ্রেন্ডস, এক একটা পিস দেখুন, প্রতিটা পিস কিন্তু বিউটিফুল বিউটিফুল পিস আছে। আমি হালকা এরপর পুরো সিরিজটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর, কতটা সুন্দর, প্রতিটা সাইজ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন একদম উনত্রিশশো পঞ্চাশ টাকায়, দু হাজার নশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা একদম বিউটিফুল বিউটিফুল পিস পেয়ে যাবেন আমাদের কাছে। কোথায় আসতে হবে? ব্যান্ডেল আসতে হবে। তার জন্য Bandel Sarat Sarani মোড়, নিয়ার Canara Bank. আমাদের শোরুমের নাম জানেন, Ratnasmriti Gems and Jewellers আমাদের প্রতিষ্ঠানের নাম। আমাদের কাছে কিন্তু সমস্ত রকম জেমস্টোন, অ্যাস্ট্রোলজিক্যাল জেমস্টোন, রুদ্রাক্ষ সব কিছু কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এবং রত্নর সাথে উপরত্নও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর যে সিরিজটা আমরা চলে যাচ্ছি সেটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকার সিরিজ। মানে সব থেকে সুপার প্রিমিয়াম আমি বলবো না, তার থেকেও মানে হয়তো ভালো। আমাদের কাছে যেটা তিন হাজার পঞ্চাশ টাকা আপনি পাচ্ছেন সেটা হয়তো বাইরে দিয়ে কিনতে গেলে ছ হাজার সাড়ে ছ হাজার টাকা করে আপনাদেরকে খরচা হতে করতে পারে। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা করে। মানে এতটা ভালো ভালো পিস পেয়ে যাচ্ছেন, একদম নতুন লট ঢুকেছে। যারা যারা বুকিং করতে চাইছেন এখনই বুকিং করতে পারেন, বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র মাত্র দু থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পাবেন। এবং ইন্স্যুরেন্স করে দশ হাজার টাকা কেনাকাটা করলে আংটি এবং মজুরি সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। এবং আপনারা যারা লোকাল কাস্টমার আছেন ইএমআইতেও কিন্তু আমাদের কাছে পাথর কিনতে পারবেন, ইএমআইতেও পাথর কিনতে পারবেন বাড়িতে বসে। এবং আপনাদের ইএমআইয়ের জন্য আপনাদের আসতে হবে, কন্ট্যাক্ট করতে হবে, আমরা কিন্তু সমস্ত রকম ডিটেলস দিয়ে দেবো। হালকা এই প্যাকেট থেকে আমি বলবো একটা পিস সুন্দর আপনাকে তুলে দেখানোর জন্য, যেহেতু প্রতিটা পিসই সুন্দর, এক চান্সে কিন্তু দেখলেই মন ভরে যাবে। দেখলে আপনারা বুঝতে পারছেন, মানে এতটা সুন্দর দেখলে কিন্তু আপনারা বুঝতে পারছেন। পিসটা যতটা আমি পারছি দেখানোর জন্য জুম করে, আর প্রতিটা পিসই কিন্তু বিউটিফুল বিউটিফুল পিস আছে, একদম এক চান্সে পছন্দ হওয়ার মতো প্রতিটা আপনার জেমস্টোন আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রতিটা পছন্দ করার মতো কিন্তু পিস আছে। আমি হালকা হাতে নেওয়ার থেকে আমি মনে হয় আমি পুরো সিরিজটা দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। দেখলে একটু দেখুন, একটু হালকা ক্লিয়ারিটি দেখলে বুঝতে পারবেন প্রতিটা জেমস্টোন কিন্তু একদম সুপার প্রিমিয়াম। তিন তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই সিরিজে। এরপর আর একটা চলে আসছি একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি, ছ হাজার পাঁচশো পঞ্চাশ অফার প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি। ছ হাজার পাঁচশো পঞ্চাশের সুপার প্রিমিয়াম কোয়ালিটি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আমি হালকা বলবো একটু একটা যদি স্যাম্পেল তুলে দেখানো যেতে পারে, হালকা একটা স্যাম্পেল আমি দেখিয়ে দিচ্ছি। অফার প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি কিন্তু ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে আমি দিয়ে দিচ্ছি অফার প্রাইসে একদম। এটা আপনাদের হয়তো বাইরে দিয়ে কিনতে হতে পারে আট হাজার ন হাজার টাকার অবধি, আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ফার্স্টেই আমরা কিন্তু বললাম প্রতিটা জেমস্টোনে কিন্তু আমাদের কাছে রেট লেখা থাকে একদম পেপারে, এবং জিএসটি বিল থেকে আপনারা সব কিছু আইজিআই জিএসআই রিপোর্ট যেগুলো চাইছেন আপনারা কিন্তু পেয়ে যাবেন। বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে, এবং তার সাথে দশ হাজার টাকা বিল করুন, আংটি মজুরি ফ্রি বাড়িতে নিয়ে যান, তার সাথে রিপোর্ট কার্ডও ফ্রিতে বাড়িতে নিয়ে যান। এরপর চলে আসছি এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি একটা তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা একটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি আর চলে আসছে। আপনারা দেখলে বুঝতে পারবেন, সুপার প্রিমিয়াম কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন তিন হাজার তিন হাজার পাঁচশো টাকায় মাত্র একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমি এরপর যে সিরিজটায় যাব, সব থেকে বিউটিফুল সিরিজ এবং সব থেকে দামি লট আমাদের বলতে পারবো।
আট হাজার পাঁচশো টাকা। এতটাই সুন্দর পিস দেখলে কিন্তু বুঝতে পারবেন আট হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা করে সিরিজের মধ্যে চলে আসছে। আট হাজার পাঁচশো টাকা করে সিরিজের মধ্যে চলে আসছে। একদম বিউটিফুল পিস, বিউটিফুল পিস আমাদের কাছে কিন্তু আট হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সব রকম সাইজ পাবেন, সব রকম কালেকশন পাবেন আট হাজার পাঁচশো টাকা। যদি কেউ বুকিং করতে চান আমাদের কাছে বুকিং করতে পারেন, লিমিটেড স্টক আছে এটা। আট হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা সব রকম সাইজ কিন্তু পেয়ে যাবেন।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর সবথেকে বড় কথা, আমাদের কিন্তু প্রথম দিকে বললাম আজকে আমাদের রুবি স্টোনের পুরো লট দেখালাম, এরপর আমরা যেই সিরিজটা দেখাবো সেই সিরিজটা ফুল সিরিজ দেখাবো। এইটুকুনি আপনাদের বলতে পারি, জেমস্টোন নিয়ে কোনো কথা হবে না, হান্ড্রেড পার্সেন্ট একদম জিএসটি বিল লিখিত গ্যারেন্টি রিয়েলের পুরো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং আমাদের যে নতুন এখন থেকে অফারটা চালু হয়েছে সেটা হচ্ছে কোনো জেমস্টোন আপনাদের বাড়িতে গেল, সেই জেমস্টোনটা আপনাদের পছন্দ হয়নি, একটা আপনারা লিমিটেড টাইম পাবেন, সেই টাইমের মধ্যে কিন্তু আপনারা সেই জেমস্টোনটা এক্সচেঞ্জ করে একটা কোনো নতুন জেমস্টোন কিনতে পারবেন। আর সবথেকে বড় কথা কিন্তু সেই জেমস্টোনটা কিন্তু আপনাদের ধারণ করলে হবে না, ধারণ করলে হবে না, একদম যেই অবস্থায় আপনার বাড়িতে গেছে সেই অবস্থায় আমাদেরকে রিটার্ন করতে হবে। যদি মনে হয় যে আপনারা আংটি বানিয়েছেন সেই অবস্থায় কিন্তু আমরা কিন্তু কোনো স্টোনই কিন্তু ফেরত নেবো না। আমাদের কিন্তু ফার্স্টে আপনারা জানেন, যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড কোনো আপনার যে জেমস্টোন আছে সেগুলো কেনা বেচা করি না, যারা করে তাদের কথা আলাদা, যেহেতু আমরা করি না সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে অফারটা দিচ্ছি সেটা যেই জেমস্টোনটা আপনার বাড়িতে পাঠাচ্ছি সেই জেমস্টোনটা কিন্তু সেই অবস্থায় আমাদের ফেরত দিতে হবে। ফেরত দিলে আপনারা যদি মনে করেন যে ওর থেকে বেটার আর কিছু অপশান আপনারা যেতে চাইছেন, সেই অপশানে কিন্তু আমাদের কাছে যেতে পারবেন। ধন্যবাদ।